আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আঙ্কেল কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তুমি কেমন আছো?
হ্যাঁ আঙ্কেল ভালো আছি। তো কি অবস্থা আজকে পেঁয়াজের দাম কেমন চলতেছে?
আজকে পেঁয়াজের দাম তো দেখা যায় আগের চেয়ে একটু কম কমই আছে। আমাদের যে যে গাড়ি আসছে দেখা যায় একটু দাম কম কমই আছে,
হ্যাঁ হ্যাঁ, মানে দাম একটু কমের দিকে।
কমের দিকে আছে।
আচ্ছা, এখানে দেখতেছি এগুলো কোথার?
এটা হলো তোমার নতুন পেঁয়াজ, ইন্ডিয়ান নতুন পেঁয়াজ, সাউথের।
সাউদের নতুন পেঁয়াজ আজকে কত করে?
হ্যাঁ হ্যাঁ, আজকে বেচলাম হলো 62 থেকে হলো 65 টাকা পর্যন্ত।
মাত্র 62 থেকে 65 টাকা।
65 টাকা, হ্যাঁ,
ইন্ডিয়ান পেঁয়াজের দামও তো অনেক কমছে, অনেক কমছে দাম, একদম অনেকটা কম।
একটু কমছে।
উপরে কত বাজার যেটা ভালোটা?
মানে ভালোটা একটু দাম বেশি, যেটা মনে করো কি যে এই উপরে এটা 65 টাকা দাম, 70-72 টাকা দামের মধ্যে আছে,
মানে 75 টাকার নিচেই আছে,
আছে 75 টাকা দামের নিচেই আছে।
নিচেই আছে। এখানে দেখতেছি রসুন আছে, এগুলো চায়না রসুন, এগুলো কত করে?
এটা চায়না রসুন, এটা চায়না রসুন, এটা হলো মিডিয়ামটা। এটার দাম আমরা আজকে বিক্রি করছি হলো 100 200 টাকা থেকে 202 টাকা।
হ্যাঁ, 202 টাকা।
আর এই যে একটা আছে মোটা, এই যে মোটাটা, এটা ব্যস্ত ছিল 205, 206, 6 টাকা।
এইটা মোটাটা 205, 206। আচ্ছা, 205, 206। ওখানে দেশি পেঁয়াজ আছে,
এখানে আমাদের দেশি পেঁয়াজ আছে। এটা এই পেঁয়াজটা হলো তোমার রাজবাড়ি পাংশা।
রাজবাড়ি পাংশার।
হ্যাঁ হ্যাঁ, এইটা যেটা ছিল 90 থেকে 92, 90 92, 90 থেকে 92।
এইটা কত আঙ্কেল? হ্যাঁ বসেন আঙ্কেল। হ্যাঁ, 90, 92।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কি মনে হয় আঙ্কেল দাম কি কমছে, আরো কি কমবে?
আরো কম যদি আমদানি বেশি হয়, কম আপনার স্যার মুড়ি কাটা পেঁয়াজ মানে আসা শুরু করছে তো, মুড়ি কাটা পেঁয়াজ আসা শুরু আসছে, মুড়ি কাটা পেঁয়াজ আছে 70-75 টাকার মধ্যে আছে তো, এই জন্য মনে করো কি দাম একটু কম।
মুড়ি কাটা অনেক ঘরেই আসছে মুড়ি কাটা। হ্যাঁ হ্যাঁ,
যেমন যে আলুর ব্যাপারটা, যেমন এই যে রংপুরের আলু আসছে, এই জন্য আগে পুরানো আলুর দাম আসলে 80 টাকা, আজকে সেই আলু আস্তে আস্তে আজকে এই 60-65-এর মধ্যে আয় পড়ছে, 50 টাকা হয়ে পড়ছে আলু।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এরকমের। হুম হুম হুম।
মানে
তো এখন মুড়ি কাটার কেমন দাম চলতেছে আঙ্কেল?
মুড়ি কাটার পেঁয়াজ দাম চলতেছে 70 থেকে 75 টাকার মধ্যে।
70 থেকে 75 টাকার ভিতরে চলতেছে।
হ্যাঁ,
এবছর কি কৃষক ভাইরা মোটামুটি দাম পাবে?
এবার কিছু দাম তো ওই হিসাবে পাওয়া যাওয়ার কথা না, মানে এবার বলে আমাকে ফরিদপুরে বলি মুড়ি কাটা অনেক পেঁয়াজ মার খাইছে, মার খাওয়ার পর বেশি ভালো হয় নাই।
হুম হুম,
এই জন্য যে খরচ যেভাবে মানে ওরা খরচ পড়ছে ওরা বললো ওই হিসেবে তো মানে যে দাম আমাকে ফোন করে যে আজকে কত চলতেছে, আমরা করতেছি 70-75 মধ্যে মুড়ি কাটা পেঁয়াজ চলতেছে।
মানে লস হয়েছে কৃষকের। হুম
এই চাষিরা ফোন দেয়, কৃষকরা ফোন দেয়, আসে বলে যে এই দামে হলে তো আমাকে লস, আমাকে তো খরচ পড়ছে।
হুম হুম,
এবার বীজ দিতে পেঁয়াজ বীজ এটা অনেকটা দেখেছে, সার দাম মানে বিভিন্ন অনেক অনেক খরচ পড়ছে, মানে এবার লাগানোর জন্য
মানে কৃষক ভাইদের ব্যাপক খরচ আছে, খরচ আছে।
বিভিন্ন খরচ পড়ছে এবার বহুত কিছু।
দেখা গেছে বিষ, সার, কীটনাশক সবকিছুরই কিন্তু।
আর এবার যে পেঁয়াজ যে গুড়ি পেঁয়াজ যে কিনছে লাগাইছে যে পেঁয়াজ, ওই পেঁয়াজও অনেকটা কিনতে হয়েছে, দাম অনেক অনেক ব্যয়বহুল খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, খরচ ভালোই পড়ছে, ব্যাপক খরচ হয়েছে। আচ্ছা, হুম হুম, এখানে সাউদের
ওই হিসেবে আরো বেশি তো লাভবান হতে পারে কথা না। যদি আর যদি হইতে পারে ইন্ডিয়ান পেঁয়াজটা যদি মনে করো কি কম আসে বা না আসে, তাহলে আবার একটু মুড়ি কাটা পেঁয়াজটা একটু দাম পাইব।
হুম হুম, এখন মুড়ি কাটা ইন্ডিয়ান পেঁয়াজও।
ইন্ডিয়ানটার উপরে নির্ভর করতেছে কৃষক ভাইরা যে এখন কি মানে দাম পাইব, যদি এগুলো আম আসে বা কোনো না আসে।
হুম হুম
আর এমন তো জানা মতে আমরা জানি বাংলাদেশ সরকার ওই যে মুড়ি কাটা পেঁয়াজের পাওয়ার জন্য সরকার বলে ইন্ডিয়ান পেঁয়াজটা বলে বন্ধ রাখার চেষ্টা করে, 2 মাস বন্ধ রাখার চেষ্টা করে,
মানে ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি 2 মাস যদি বন্ধ রাখে কৃষক ভাইরা একটা ভালো টাকা পাবে।
বন্ধ চেষ্টা কৃষক পাইলে 12 টাকা পাইব। এটা প্রত্যেক বছরে এমন হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 তো মুড়ি কাটা মিনিমাম 80 টাকা বিক্রি করলে কৃষক ভাইদের জন্য ভালো,
একটু 80-85 পাইলে একটু ভালোই ভালো হবে।
মোটামুটি ভালো হবে। আচ্ছা, তো এখন দেশি পেঁয়াজ তো একবারে মার খেয়ে গেছে, তাই না?
দেশি পেঁয়াজটা তো মার খেয়েছে, এই পেঁয়াজটা তো দাম কমেছে, যে এই পেঁয়াজ 90-88 বিক্রি হতেছে।
বসেন আঙ্কেল, বসেন বসেন আপনি।
এটা হলো হালি পেঁয়াজ কয়, পুরান পুরান হালি পেঁয়াজ,
হালি পেঁয়াজ, হ্যাঁ হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ এটা তো কম চলে এখন।
এটা কম চলে। যে ওই যে এই পেঁয়াজটা এই বছর ইন্ডিয়ান পেঁয়াজ দাম কম, আমেরিকার পেঁয়াজ দাম কম, এই জন্য এই পেঁয়াজটা তো দাম বেশি কিনা ব্যাপারী গো।
হুম
এটা তার গৃহস্থ না, এটা হলো ব্যাপারী গো।
এটা ব্যাপারী।
ব্যাপারী হাটে থেকে আইন না মানে বিক্রি করে, ওরা বেশি দামটা কিনছে। ওই যে কদিন আগে পেঁয়াজের দাম একটু বাড়তি ছিল তো, তখন ওই যে ওরা শুনছে যে এই যে ইন্ডিয়া থেকে মানে পেঁয়াজ দেওয়া বন্ধ করে দেবো, এই জন্য ওরা স্টক করছে, অনেক পেঁয়াজ স্টক করছে বেশি দাম দিয়া।
হুম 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 হুম
ওরা আইসা দেখে কি যে মানে ওই যে ইন্ডিয়ান পেঁয়াজটা বন্ধ হয় নাই, পরে আবার আসতেছে।
হুম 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 হুম
এই জন্য এই ব্যাপারী, এটা কৃষক পেঁয়াজ না, এটা হলো ব্যাপারী কিনা পেঁয়াজ, মানে এই বেশি দাম দিয়ে কিছু কম দাম বেচতেছে, লস, অনেক লস হইতেছে ব্যাপারী কোথায় পেঁয়াজ ব্যাপারী।
ব্যাপারীদের অনেক লস। কিন্তু আবার 2 মাস আগে কিন্তু 5,000 টাকা মন হয়েছিল, কিন্তু ওই সময় কিন্তু তারা বিক্রি করে নাই।
হ্যাঁ হ্যাঁ, মনে হয়েছিল 5,000, তখন বিক্রি করে না। এই যে শুনছে যে ইন্ডিয়ান পেঁয়াজ পুরো বন্ধ হইব, ওরা মানে তখন এই জন্য মনে করি বেশি দাম পাওয়ার জন্য মনে হচ্ছে বন্ধ হলে তো অনেক দাম উঠবো, ওই জন্য স্টক করেছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
ওখান থেকে কি বন্ধ করে আবার আইতে আছে, আর কি করবো, আর মুড়ি কাটা আলি পেঁয়াজ তো রাখতে পারবো, আবার তো গ্যাস জ্বালে যাবো, গ্যাস জ্বালে যাবো।
হুম হুম
আবার আমরা আলি পেঁয়াজ যদি আরো, আর মুড়ি কাটা পেঁয়াজ যদি আরো আসা শুরু করে, এই আলি পেঁয়াজ তো দাম আর কমে যাবো।
একদম চলবেই না।
এই পেঁয়াজ তো গ্যাস, এই পেঁয়াজ হলো গ্যাস জ্বালে যায়, গ্যাস জ্বালে গেলে তো পেঁয়াজ আবার নেয় না।
আবার শীতে হ্যাঁ গাছ জ্বালাই যায়, দেখা গেছে আপনার। হুম হুম
তারপর তো এই পেঁয়াজ রাখতে গেলে আরো ঘাটতি যাবো বেশি, গ্যাস জ্বালালেই পেঁয়াজটা ঘাটতি হয় বেশি।
হুম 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 এখন যাদের আছে তাদের লসই হইতে আছে।
তাদের লস কিছু করে না, বেশি হালে তোমার কি লস খাইলে লস হলো, বেশি ভালো তো রাখার জিনিসটা যে রাখতে পারবো, সিস্টেম নেই।
হুম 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 এটা রাখার এখন তো সিস্টেম নাই, কারণ আর 10-15 দিন পর মুড়ি কাটা অ্যাভেলেবেল আসবে।
হয় আইসা পড়বো 10 আইতে শুরু করছে না, মানে আস্তে আস্তে আসতে করবো,
এখনো অনেক অনেক ঘরে 20 বস্তা 30 বস্তা আসতেছে,
আসে আসে আমাকে এবং আস্তে আস্তে সব করে প্রায় করে।
সব ঘরে আসতেছে। তো আঙ্কেল বসেন, এখানে এই যে সাউদের পেঁয়াজটা এইটা আজকে 65 টাকা,
আজকে 62 থেকে 65 বিক্রি হচ্ছে।
62 থেকে 65 টাকা, যেটা আগে 85 টাকা ছিল, এখন দাম প্রায় 20 টাকা 18 টাকা কমছে, এইটা অনেকটাই দাম কমছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সাউদের যে পেঁয়াজ আজকের বাজারে কিন্তু এগুলো বিক্রি হইতেছে 62 টাকা আঙ্কেল, তাই না?
62 থেকে 65 টাকা।
62 থেকে 65 টাকাতে কিন্তু এরকমের পেঁয়াজগুলো এখন বিক্রি হইতেছে বর্তমানে ঢাকা শ্যামবাজারে। এর চেয়েও ভালোগুলা 75 টাকা।
হুম,
70 প্লাস, যেগুলো অনেক ভালো। মূলত আমদানির কারণেই কিন্তু দাম কম। একদিকে মুড়ি কাটা পেঁয়াজ আছে, সকল পেঁয়াজ আমদানির কারণেই দাম অনেকটা কম। তো এখন আঙ্কেল বলতে চাচ্ছেন যে যদি ভারতের পেঁয়াজ কম আসে তাহলে মুড়ি কাটা যারা লাগাইছে তারা মোটামুটি দাম পাবে, ন্যায্য মূল্য পাবে।
মুড়ি কাটা পেঁয়াজটা একটু মানে কিছু পাবে, হুম, অনেক কম আসাই ভালো।
এখন মূলত কম আসাই ভালো। এখন মূলত কম আসাই ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে অবস্থা। তো এখন বিক্রি কেমন হইতেছে সকাল থেকে? বিক্রি কেমন?
না বিক্রি হইতাছে ভালো। এই যেমন আমার আজকে 272 একটা লট আসছিল, এক পার্টি এক ব্যাপারী আনছিল, এর মধ্যে প্রায় এই 160-70 বস্তা বিক্রি হয়ে গেছে।
মানে এটা সাউদের পেঁয়াজ কত বস্তা পাইছেন সকালে?
আমরা আজকে পাইছি একজনের এক ব্যাপারী পাইছি 272 বস্তা, 272 বস্তা পাইছি, বেচা হয়েছে প্রায় 160-65 বস্তা বেচা হয়ে গেছে।
সকাল 272, মানে ভালোই তো বিক্রি হয়েছে মোটামুটি।
ভালোই বেশি হয়েছে,
দাম কমলে কিন্তু সেলও বেশি হয় দাম।
সেলও বেশি হয়। কারণ কি যে যেমন পেঁয়াজটা যদি দাম কম থাকে তাহলে তখন মানুষ বেশি বেশি করে পেঁয়াজ ভুনা করে খায়, আর পেঁয়াজ যদি দাম বেশি থাকে তো অল্প অল্প পেঁয়াজ খরচ হয়, মানে সব কিছুর মধ্যে বেশি বেশি দেয়।
হুম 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 তো ডিমের সাথে বেশি দেয়, সবকিছুর সাথে একটু বেশি।
আর দাম বেশি হলে তো মনে করো কি পেঁয়াজ যত খরচ কম করে, দাম যত কম হবে তত বেশি খরচ হলে তো পেঁয়াজটা বেশি চলবে।
আচ্ছা আচ্ছা, কম করে, হ্যাঁ। হুম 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 এই অবস্থা। তো এখন এইটা আজকে 172 বস্তা বিক্রি করছেন সকাল থেকে,
না এটা আমরা বেশি করছি 162 টাকা 65 টাকা,
মানে কত বস্তা বিক্রি হয়েছে? 170 বস্তার কাছাকাছি।
70-75 বস্তা বিক্রি হয়েছে।
আচ্ছা, সকাল সকাল 170 বস্তার মতন বিক্রি হয়েছে আজকে সকাল থেকেই। তো এগুলার বস্তায় কত কেজি আছে আঙ্কেল?
এই বস্তা থাকা হলো তোমার 45 থেকে 50 কেজির মধ্যে।
45 থেকে 50 কেজি থাকছে। এগুলা কোয়ালিটি ভালো আছে তো?
হ্যাঁ, বস্তা কোয়ালিটি ভালো আছে, কোয়ালিটি ভালো, কালার ভালো আছে, কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি ভালো আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো।
হ্যাঁ,
এগুলো আজকে 62 থেকে 65 টাকা। যে সাউদের পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন আজকের বাজারে 62 থেকে 65 টাকাতে বিক্রি হইতেছে আজকে। তো যারা যারা সংগ্রহ করবেন তারা মেসাজ বাণিজ্যালয় না?
আমাদের সাথে যারা আমাদের ঘরের মেসেজ বাণিজ্যলা, লালকুঠি ঘাট, চাঁদপুর ঘাটের সামনে।
হুম হুম হুম
আর আমাদের সাথে কন্ট্যাক্ট যদি করতে চায় তবে আমাদের মোবাইল নম্বর 01718415977।
কোন কোন হুম
আমাদের হাজি নুরুদ্দিন সাহেবের ঘর পলি মাসে পরিচিত।
হুম হুম
আমাদের এই ঘর হাজি নুরুদ্দিন সাহেবের ঘরের নামে পরিচিত আছে।
হুম হুম
এই হাজি নুরুদ্দিন সাহেবের ঘর করলে অনেকে চিনি।
আচ্ছা, নাম্বারটা আবার একটু আস্তে আস্তে বলেন। হুম হুম হুম
01718415977 এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে মানে আসতে পারবো।
এখানে দোকানে আসতে পারবে। তো মুড়ি কাটা কখন আসবে আঙ্কেল?
মুড়ি কাটা মানে আজকে তো আমাদের গৃহস্থরা ফোন করছিল, আমাদের জিজ্ঞেস করছে যে মুড়ি কাটা কত চলতেছে।
হুম হুম
আমরা বলতেছি কি 70 থেকে 75 চলতেছে। ওরা বলতেছে কি তা যেহেতু দাম বেশি বাড়ে নাই, হ্যাঁ, তো তখন একটু বড় হোক, একটু মোটা, একটু বড় হোক, একটা বাড়তি হোক, তাহলে পাঠাইব আর কি।
হুম
তখন ওজনে বাড়বো, তখন দাম কম থাকলেও লাভ হবো।
মানে কিছুদিন। হুম
যেমন এখন বিঘা পাইবো যেমন 30 মণ, তো তখন বড় হলে আর বিঘা 40 মণ পাইবো, বেশি পাইবো, ওজনে বেশি হবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় বড় হইলে তার একটু বেশি পাবে, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওদের দাম কম তখন তাহলে আর এই উঠাইবো না,
এখন যেটা আপনার 120 মণ হইতো ওখানে 128 মণ হবে, মানে দাম তখন বেশি থাকবে।
ওইব কম হবো আর কি, যেহেতু ওরা ছোট ছোট, এই জন্য দাম যখন কম তাহলে আর পরে উঠাইবো আর কি। এক সপ্তাহের মধ্যে মনে হয় আসার সম্ভাবনা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের তো প্রতিদিন এগুলো যোগাযোগ হয়, আমাদের স্টোরের সব আমাদের পরিচিত ব্যাপার।
হুম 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 হুম
যারা আমার ফরিদপুর, একবার তো ফরিদপুর, ওরা আমাদের পরিচিত লোক, এখন তো আবার লাগানোর জন্য দান দিই আমরা, যে অগ্রিম টাকা দিই আর কি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, টাকা আগে দিতে হয়।
আগে দিতে হয়, মানে আমরা বেশি টাকা দিয়ে দেবো।
তো ঠিক আছে আঙ্কেল, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, সালাম, দোয়া করো।